কিস্তি কিস্তি কিস্তি, ভিভো নিয়ে আসছে সহজ কিস্তি ভাই, ভিভো নিয়ে আসছে মোমো একেবারে সহজ কিস্তি। আপনারা যারা স্টুডেন্ট আছেন, ছোট ব্যবসায়ী আছেন, আপনি ফুটপাতে ব্যবসা করেন, আপনি চায়ের দোকান দেন, আপনার রাইড শেয়ার করেন, সবার জন্য রয়েছে মোমো কিস্তি। প্রত্যেকটা ফোন আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট, মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা দিয়ে আপনার কিস্তিতে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন গিফট, এবং এই সাথে রয়েছে আপনার স্মার্ট ওয়াচ, এয়ারবাডস পেয়ে যাবেন, নিকব্যান্ড আছে, মামপট আছে।
কিস্তির মাধ্যমে নিলে কি পাবে?
কিস্তির মাধ্যমে নিলেও আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফোনের সাথে আপনারা আকর্ষণীয় গিফটগুলো পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও ওয়াও, ভিউয়ার্স দেখেন আজকে হ্যাঁ আমরা রয়েছি ভিভোর একটি অফিসিয়াল শোরুমে।
আপনি যদি
দেখেন চমৎকার একটি ফ্ল্যাগশিপ শোরুম। ভিভোর শোরুমে এখন আপনারা পাবেন কিস্তির সুবিধা। আজকে আমি রয়েছি ভিভোর official showroom Vivo B M A electronics, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়, শপ নাম্বার ছয়শো বিশ একুশ। এখানে আসলে ভিভোর ফোন গিফট পেয়ে যাবেন জসিম ভাইকে।
প্রত্যেকটি ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন গিফট।
ওকে জসিম ভাই, ফার্স্টে কোন ফোন দেখাবেন আজকে আমাদেরকে?
আমি ফার্স্টে আপনাদেরকে দেখাবো ভিভোর একেবারে লেটেস্ট যে মডেলটা লঞ্চ করে, এই মডেলটা আপনাদেরকে আমরা দেখায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিভোর ওয়াই ফোর হান্ড্রেড।
এই যে ভিভোর হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড, একেবারে latest model Vivo Y four hundred.
হুম, কালারটা কিন্তু চুজ করছে ভাই, দেখেন এই কালারটা।
এটা কিন্তু ফার্স্ট অফ অল আপনারা খুবই সুন্দর একটি কালার, ডাইনামিক গ্রিন কালার, আর একটা পেয়ে যাচ্ছেন পার্ল হোয়াইট কালার, দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং এই ফোনটা দিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
এই যে এটা কি এখানে দেখা যাচ্ছে ভাই, এটা কি?
এইটা হচ্ছে আপনার আন্ডার ওয়াটার, পানির ভিতরে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন।
এই যে এখন যদি আমি এই যে ভিডিও চালু করি,
এই ফোনটা আপনারা চাইলে পানির ভিতরে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
এই যে ফোনটা কিন্তু অন আছে ভাই, দিলাম।
হ্যাঁ, ফোনটা অন আছে একেবারে। এই যে দেখেন, পানির ভিতরে আপনারা রাখতে পারবেন, সুইমিং পুলে রাখতে পারবেন, যেখানে খুশি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিতরে কিন্তু অন আছে।
এই যে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
হ্যাঁ, এটা সম্পূর্ণ, এই যে পানির ভিতরে আপনি বাটন অন করে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এখানে এখানে যদি আপনি ভিডিও ওপেন করেন, ছবি তুলতে চাইলে বাটন প্রেস করতে পারবেন। দুইটা অপশনই এখানে আপনি পেয়ে যাচ্ছেন।
দেখেন সাবান দিয়ে ধোয়া যাবে এমন ফোন।
হ্যাঁ, প্রত্যেক দিন আপনি চাইলে এই ফোনও আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। আচ্ছা, এই ফোনটা গেমিং এর জন্য কেমন হবে?
গেমিং এর জন্য ভালো হবে। এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশের ছয় হাজার এমএস এর ব্যাটারি আছে, ছয় হাজার এমএস এর ব্লু ভোল্টের ব্যাটারি আছেন, ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম,
গেমিং এর জন্য ভালো একটি ফোন এবং ক্যামেরার জন্য বেস্ট একটি ফোন ভিভো ওয়াই ফোর হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, কালার কোনটা নেবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দাম কত ভাই?
এটার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আপনারা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
হুম হুম,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, কিস্তি নিতে হলে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
কিস্তিতে নিলে আপনারা সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট দিলেই আপনি পেয়ে যাবেন, মাত্র টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটির সাথে আমরা আপনারা যারা ফোনটি পারচেস করবেন কিস্তিতে এবং হচ্ছে ক্যাশে পেয়ে যাবেন ভিভোর অফিসিয়ালি একটি পাওয়ার ব্যাংক রিরো, নিশ্চিত কনফার্ম থাকবে।
নিশ্চিত থাকবে এটা? ওকে, নিশ্চিত এটাও?
পাশাপাশি একটা এয়ারবাডসও পেয়ে যাবেন। যাদের এয়ারবাডস দরকার এয়ারবাডসও দিয়ে দিচ্ছি শিওর শট দুইটা, পাশাপাশি আরও একটি মামপটও পেয়ে যাবেন।
ওকে
তিনটা গিফট আপনার শিওর শট এটার সাথে পেয়ে যাচ্ছেন, তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে
এছাড়াও আপনার back cover, headphone, glass protector, A to Z সব কিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। দেখেন কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে যদি ফোনটা আপনারা যারা পারচেস করবেন, আপনাদের দরকার পার্সোনাল, ভাই পার্সোনাল বিকাশ স্টেটমেন্ট আছে না, যারা বিকাশ ইউজ করেন বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংকের স্টেটমেন্ট দিবেন, অথবা যারা ব্যবসা করেন জবের আইডি কার্ড আপনারা এখানে দিতে পারবেন, তাহলেই আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এনআইডি কার্ড লাগবে, রেফারেন্সের এনআইডি কার্ড দেবেন, এগুলো দিয়ে আপনারা মাত্র টোয়েন্টি পার্সেন্ট দিলেই নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা যে ফোনটা আপনাকে দেখাবো ভিভোর একেবারে
হুম হুম Y zero four.
Y zero four.
আচ্ছা, এটা তো সুন্দর দেখা যাচ্ছে ভাই,
এটা খুবই সুন্দর একটা ফোন ভাই, একেবারে ফ্ল্যাগশিপ ফোনের মতো দেখতে, মাত্র বারো হাজার টাকা এবং তেরো হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
মাত্র বারো হাজার, তেরো হাজার, চার চৌষট্টি বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা, চার চৌষট্টি বারো হাজার, চার একশো আঠাশ তেরো হাজার।
ওকে
এইটাও কিন্তু হচ্ছে আপনার আইপি রেটিং আছে sixty four, water resistant, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, পানিতে চুবাইতে পারবেন এই ফোনটাও, কোনো সমস্যা নাই।
okay হুম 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 হুম
পানিতে চুবান, বৃষ্টিতে ভিজান, কোনো সমস্যা হবে না এই ফোনটা।
ওকে, আচ্ছা আচ্ছা। তো এই ফোনটা দেখেন, এই ফোনটাও কিন্তু যারা কিস্তির মাধ্যমে নেবেন, যেটা বারো হাজার টাকার ফোন, ওটা হয়তো বা আপনার পঁচিশ ছাব্বিশশো টাকা দিলেই মনে হয় আপনি কি, হ্যাঁ, বাকি টাকা ছয় মাসের কিস্তি, তিন মাসের কিস্তি, এবং কিস্তি কিন্তু এটা সাপ্তাহিক কিস্তি না, মাসে মাসে কিস্তি।
হ্যাঁ, ছাব্বিশ সাতাইশশো টাকা আপনারা টোয়েন্টি পার্সেন্টে পেয়ে যাচ্ছেন, ছয় মাস তিন মাস কিস্তিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মাসের কিস্তি, প্রত্যেক মাসে নিশ্চিন্তে মাসিক কিস্তিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনারা যারা ফোনটা পারচেস করবেন, এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি এয়ারবাডস এবং সেই সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি মামপট, শিওর শট, একেবারে নিশ্চিত শিওর, কিস্তিতে নিলেও দিয়ে দিচ্ছি শিওর শট।
বাম্পার নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও দিবেন? ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটাও দেখলাম। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা আপনাকে দেখাবো Vivo Y nineteen S Pro.
Y nineteen S Pro, হ্যাঁ।
Vivo Y nineteen S Pro এই ফোনটাও খুবই লেটেস্ট একটি ফোন। এর আগে আমাদের একটা ফোন ছিল নাইনটিন এস, এটা হচ্ছে নাইনটিন এস প্রো, এটা হচ্ছে প্রো ভার্সন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএস এর ব্যাটারি, ছয় হাজার এমএস এর ব্যাটারি, পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এবং এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার আছে এবং এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স, পানিতে ভিজাইতে পারবেন, চুবাইতে পারবেন চাইলে, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, এটা এটা ডুয়েল স্পিকারও থাকবে।
এবং সেই ডুয়েল স্টেরিও স্পিকার আপনারা পেয়ে যাচ্ছেন।
দাম কত এটার?
দুইটা ভেরিয়েন্ট আছে, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম
আর একটা ভেরিয়েন্ট পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সতেরো হাজার টাকা।
হুম হুম
দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন Y nineteen S pro.
ওকে, আচ্ছা, চমৎকার। তো এই ফোনের সাথে কি অফার দিবেন?
এই ফোনটির সাথে আমরা আপনাকে যে অফারটা দিচ্ছি, এটার সাথে হচ্ছে একটা ইয়ারবাডস আপনারা পেয়ে যাবেন। যাদের ইয়ারবাডস পছন্দ না, যদি নিকব্যান্ড নিতে চান নিকব্যান্ড নিতে পারবেন, দুইটার একটা পাবেন। সেই সাথে হচ্ছে একটা মামপট আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে আপনার headphone, back cover, glass protector, A to Z সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
কিস্তিতে নিলেও পেয়ে যাবেন শিওর শট।
চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা আপনাকে যে মডেলটা দেখাবো ভিভোর হচ্ছে হট একটি model Y twenty nine.
Y twenty nine, হ্যাঁ।
যারা হচ্ছে সব থেকে বেশি চার্জিং ব্যাকআপ চান তাদের জন্য বেস্ট একটা ফোন। দুই দিন থেকে তিন দিন ইউজ করতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার এমএস এর ব্যাটারির ফোন।
হুম হুম
সাড়ে ছয় হাজার এমএস এর বিগ একটি ব্যাটারি ওয়াই টোয়েন্টি নাইনে দেয়া আছে এই ফোনটাতে।
হুম
যারা গেমস খেলেন তাদের জন্য ভালো, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর আছে। এবং এই ফোনটাও কিন্তু হচ্ছে আপনার পানির ভিতর ভিজাইতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার পানিতে ভিজাইতে পারবেন, চুবাইতে পারবেন, পানিতে ভিজাইতে পারবেন, চুবাইতে পারবেন।
হুম হুম কি করলেন ভাই, এটা তো ভাই আইপি সিক্সটি নাইন তো না ভাই, তারপর দিলেন
হ্যাঁ, তারপরে এটা আপনি পানিতে এই যে দেখেন ডিসপ্লে ওপেন আছে, সব কাজ আপনি কন্টিনিউ করতে পারবেন।
কাজ করবে। ওকে, দেখেন ভিজাই ডিসপ্লে কাজ করতেছে। হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম?
হ্যাঁ, সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন হচ্ছে বিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা।
ওকে, চমৎকার।
তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এই ফোনের সাথে কি অফার থাকবে?
এই ফোনটির সাথে আপনারা যারা ফোনটা পারচেস করবেন, এবং এটার কিন্তু আরও একটি কালারও আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে আকর্ষণীয় আরও একটি কালার আছে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
হুম হুম। ও জোস জোস। হ্যাঁ হ্যাঁ।
এই ফোনটি আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে ইয়ারবাডস অথবা নিকব্যান্ড, দুইটার একটা নিতে পারবেন, এবং এটার সাথে আর একটা মামপট একটা ফ্রি থাকছে।
হুম হুম। ওকে, এগুলো নিশ্চিত কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো নিশ্চিত কিস্তির মাধ্যমে নিলে নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে আমরা আপনাকে দেখাচ্ছি ভিভোর হচ্ছে বি সিরিজের ফোন দেখাচ্ছি, B fifty lite.
হুম হুম। V fifty lite.
B fifty lite দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন পেয়ে যাচ্ছেন, সাড়ে ছয় হাজার এমএস এর ব্যাটারি এটাতে আছে, ছয় হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি এবং নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
হুম হুম। ওকে। হুম হুম।
পাশাপাশি রয়েছে AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন, সনি আইএমএক্স এর লেন্স আছে, এবং এটাতে কিন্তু আপনি পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন।
হুম হুম। পাঁচ বছরের।
পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি, পাঁচ বছরের ভিতর ব্যাটারি হেলথ যদি এইট্টি পার্সেন্টের নিচে নামে ব্যাটারি আপনি চেঞ্জ পেয়ে যাবেন।
হুম হুম।
এটা একমাত্র ভিভো আপনাকে দিচ্ছে, অন্য কোনো ব্র্যান্ড আপনাকে এই অপরচুনিটি আপনাকে দিবে না, একমাত্র ভিভো আপনাকে দিচ্ছে এই অফ।
হুম হুম। এটার দাম কত?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি তিরিশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার টাকা।
ওকে, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও আপনি চাইলে টোয়েন্টি পার্সেন্ট কিস্তিতে অথবা থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট দিয়ে আপনারা চাইলে নিতে পারবেন।
তিন মাসও নিতে পারবেন এবং চাইলে ছয় মাস।
তিন মাসও নিতে পারবেন, ছয় মাসও নিতে পারবেন। ভিভোর মোমো কিস্তি, একেবারে সহজ কিস্তি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে দেখাবো ভিভোর হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। এটা হচ্ছে আপনার জায়েস লেন্স ভাই, এটা হচ্ছে জায়েস লেন্স, যারা ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র ভিভো ইউজ করে।
এই যে দেখেন চাইস।
একেবারে যারা হচ্ছে আপনার Samsung S twenty four ultra যে আলট্রা দিয়ে যে ছবিগুলো তুলতে তুলতেছেন তার থেকেও বেশি ভালো ফটোগ্রাফি করতে পারবেন জায়েস লেন্স দিয়ে।
হুম হুম। ওকে।
এটা কিন্তু হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, curve display আছে, কোয়াড কার্ভ ডিসপ্লে আছে, এবং এটা ওয়াটারপ্রুফ ফোন, এটা আপনি সম্পূর্ণ পানিতে ভিজাইতে পারবেন, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন এটা দিয়ে, এবং ছবিও তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা বারো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, বারো জিবির সাথে আরও বারো জিবি র্যাম প্লাস আছে, টোটাল চব্বিশ জিবি র্যাম পেয়ে যাবেন।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটাও চাইলে আপনি twenty percent, thirty percent, forty percent, fifty percent যা খুশি আপনি দিয়ে নিয়ে যেতে পারবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এইটার সাথে শিওর শট হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা দামের একটা smart watch, Smart watch দিয়ে যাচ্ছি, এবং সাথে হচ্ছে একটা ব্লুটুথ এয়ারবাডস থাকবে এটার সাথে, এবং পাশাপাশি হচ্ছে একটা মামপট পেয়ে যাচ্ছেন।
Smart watch. হুম হুম। ওকে,
এছাড়াও আরও যে অ্যাক্সেসরিজ দরকার সব কিছু পেয়ে যাবেন। এটা ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন ভাই, কিস্তিতে নিলেও শিওর শট পাবেন।
এটার সাথে ক্যাশে নিলেও পাবে, কিস্তিতেও পাবে। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, বিএমএ ইলেকট্রনিক্স, শপ নং হচ্ছে ছয়শো বিশ ছয়শো একুশ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।